দেখছেন NAJMUL The SAUDI তিনশো ষাট ডিগ্রি সৌদি আরব কফি শপ থেকে। তো আমার সাথে দেখতেছেন এই যে নারায়ণগঞ্জের ছেলে, ঠিক আছে, নারায়ণগঞ্জের ছেলে আমার কফি শপে নতুন আসছে। সে প্রায় আড়াই থেকে তিন বছর ধরে সৌদি আরব আছে। তো আমি বিস্তারিত ভাইয়ের কাছ থেকে জানবো যে কিভাবে সৌদি আসলো এবং আমার এখানে কিভাবে আসলো, নিজের অভিজ্ঞতা কিভাবে একটা মানুষ সৌদিতে কাজ পাওয়া যায় সেই সম্পর্কে আমার ভাইয়ের সাথে আলোচনা করবো। তো চলেন কথা বলি। ঠিক আছে,
জি আছে আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তুমি কয় বছর আছো সৌদিতে আইছো?
আজকে আড়াই বছর হয়েছে ভাই।
আড়াই বছর হয়েছে। হ্যাঁ, তা তুমি কয় টাকার মাধ্যমে আসছিলে আড়াই বছর আগে?
আমি আসছিলাম পাঁচ লাখ টাকার মাধ্যমে।
পাঁচ লাখ টাকার মাধ্যমে সম্পূর্ণ খরচ সহ।
জি।
তো এখন যে এই যে তুমি সৌদিতে আসলা, এই এর আগে কি কাজ করছো? কফি শপে তো নতুন তুমি।
কফি শপে নতুন।
হ্যাঁ
আমি এর আগে হচ্ছে একটা মুরগির শরিকায় কাজ করছি, এটা হচ্ছে আপনার জেদ্দাতে।
হ্যাঁ,
তারপর হচ্ছে ওইখানে এক বছর কাজ করার পরে আমি রিয়াদে আপনার একটা,
ওইখানে কত বেতন পাইতে? মানে মুরগির ফার্মে
ওইখানে হচ্ছে এক হাজার টাকা প্লাস দুইশো টাকা,
দুইশো টাকা, মানে টোটাল বারোশো টাকা বেতন পাইতে।
টোটাল বারোশো টাকা।
খাওয়া দাওয়া তা কই ছিল?
হুম।
আচ্ছা, পরবর্তীতে?
পরবর্তীতে হচ্ছে আমি কাজ চেঞ্জ করি, ওইখানে হচ্ছে সাপ্লাই ছিলাম আমি।
হুম
আমি রিয়াদে যাওয়ার পরে ওইখানে কাফালা হই।
হুম
আপনার এখানে আমার স্যালারি দেয় হচ্ছে আপনার ষোলোশো টাকা।
হুম
ওইখানে হচ্ছে আপনার এই প্রিন্টার নিয়ে কাজ করে, সব প্রিন্টার, অ্যাক্রিলিক, ব্যানার, এভরিথিং এগুলো গ্রাফিক্সের সাইড।
গ্রাফিক্স সাইডের কাজ। যাই হোক, ওইখান থেকে পরবর্তীতে তোমার তুমি অসুস্থ হয়ে পড়লো নাকি বলছিলে একবার?
হ্যাঁ, আমি ওইখান থেকে হচ্ছে ওইখানে একটা প্রবলেম হওয়ার পরে হচ্ছে মেশিন আমার উপরে পড়ে যায়, যার কারণে হচ্ছে আমার ঘাড়ের রগ একটু প্রবলেম করে। সো আমি হচ্ছে ব্রেন স্ট্রোকের দ্বারা একটু সমস্যায় ছিলাম। সো আমি পরে বাংলাদেশ যাই, উনি আমাকে ছুটিতে পাঠায়, আমার কফিল ছুটিতে পাঠানোর পরে আমি বাংলাদেশ গিয়ে সুস্থ হয়ে আবার আসি। আসার পরে হচ্ছে আমার কফিল বলতেছে যে তুমি অন্য জায়গায় কাজ দেখো, এখানে তোমার কাজ হবে না। তো আমি অন্য জায়গায় কাজ দেখবো, ওই সময়টা উনি আমাকে দেয়নি।
ও
আমি বলছে দশ দিন টাইম দিতে, উনি আমাকে তিন দিনের মধ্যে এক্সিট দিয়ে দিছে, ফাইনাল এক্সিট দিয়ে দিছে।
ও ফাইনাল এক্সিট দিয়ে দিছে, মানে দেশে চলে যাওয়ার জন্য অনুমতি দিয়ে দিছে।
হুম, দেশে চলে যাওয়ার জন্য অনুমতি দিছে।
কারণ এটা তো বাংলাদেশের মানুষ বুঝে না এক্সিট কি।
কিন্তু হ্যাঁ, এক্সিট কি এটা বাংলাদেশের মানুষ বোঝে না, এটা হচ্ছে একমাত্র সৌদি আরব যারা আছে তারা একমাত্র বোঝে যে ফাইনাল এক্সিটটা কি।
হ্যাঁ,
তো ওই সময় আমি তো এরকমভাবে দেশে গিয়ে আবার আসাটা, তারপর আবার দেশে যাওয়াটা তো একটা প্রবলেমের বিষয়, রিস্কের বিষয়, কারণ অনেক টাকা খরচ করে আবার আসছি আমি নিজের টিকিট দিয়ে।
রিস্কের বিষয়। হুম হুম
ওনারা টিকিট দিয়ে দিছে যাওয়ার সময়, কিন্তু আসার সময় তো আমার নিজের টিকিট কাটা কাইটে আসা লাগছে, তো ওই টাকাটা তো হচ্ছে আমার উঠানো লাগবে, তাই না?
কাইটে আসে না। হুম,
তো আমি আর যাই নাই, আমি এমনি সৌদি আরবে এক জায়গায় ছিলাম প্রায় তিন মাসের মতো। আমাকে একজন নিয়ে আসে।
তা আপনি আমার এই কফি শপে কিভাবে আসলেন? আপনি তো কেউ আপনাকে আনে নাই, আপনি নিজেই আসছেন অভিজ্ঞতা একটু যদি বলতেন।
না, আমি নিজেই আসছি। আপনার এটা হচ্ছে হারাজ একটা অ্যাপস আছে, একটা ওয়েবসাইট আছে হারাজ নাম। ওইখান থেকে হচ্ছে আমি এই কফি শপের যে মালিক আছে ওনার কয়েকটা পোস্ট দেখি যে হচ্ছে ওনার কফি শপে লোক লাগবে এরকম এরকম। তো ওনার নাম্বারে আমি যোগাযোগ করছি, নাম্বারে যোগাযোগ করার পরে উনি বলতেছে যে হ্যাঁ ওনার কফি শপে লোক লাগবে, আরবি জানে ইংলিশ জানা লোক লাগবে। আমি আরবিও জানি ইংলিশও জানি, ওনাকে বলছি সব কিছু এভরিথিং। বলার পরে হচ্ছে দেন আমি ওইখান থেকে চলে আসছি।
হ্যাঁ, চলে আসার পরে এখন তোমার এখানে কত বেতন টাকা ধরছে এবং কাফেলার বিষয়টা কি যদি বলতেন?
এখানে হচ্ছে আপনার বেতন ধরছে চোদ্দোশো টাকা, এখানে
চোদ্দশো টাকা, বাংলা বাংলাদেশের টাকা প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার প্লাস।
পঁয়তাল্লিশ হাজার প্লাস।
এবং কাফেলা বিষয় করে নেবো বলছে।
হ্যাঁ, কাফালা হচ্ছে দুই মাসের মধ্যে করে নেবে বলছে। হ্যাঁ,
যাই হোক, তো এখন এই যে কফি শপে যে আইসা কাজ শিখতেছো, কেমন লাগতেছে নিজের অনুভূতি?
আছে আলহামদুলিল্লাহ, ভালো লাগতেছে আমার কাছে এখন।
আচ্ছা, ভালো লাগতেছে। যদি সৌদি থেকে কেউ কফি শপে আসতে চায়, ভালো হইবে না খারাপ হইবে? একেবারে মানে যেটা অনেস্ট এটা বলবা, সত্যতা যেটা।
না, যদি কেউ কফি শপে আসতে চায়, আলহামদুলিল্লাহ কফি শপে আসলে আপনাদের জন্য অনেক বেটার হবে। কারণ কি এই সৌদি আরবের মধ্যে একমাত্র শান্তির কাছে আছে কফি শপ।
কফি শপে
আর এভরিথিং যেগুলো আছে রেস্টুরেন্ট এভরিথিং, মাতাম, গাড়ি মাক্সিল, এগুলো হচ্ছে আপনার অনেক কষ্টের কাজ, আপনার অনেক কষ্ট দিয়ে এই কাজটা করতে হয়। তো কফি শপে আপনার কাজ নেই, আপনি বসে থাকবেন, কেউ কিছু বলবে না।
হুম হুম।
তো কফি শপের কাজটা হচ্ছে অনেক আরামদায়ক কাজ।
আচ্ছা, এর আগে আমি আপনার কাছে আরেকটা বিষয় জানতে চাই। আপনি মানে মধ্য একবার কাজ আনার জন্য পনেরোশো টাকা আপনার কাছ থেকে এক সৌদি দালাল এনেছিল, এটা কেমন কি যদি একটু বিস্তারিত বলুন, কিভাবে সৌদি দালালে পনেরোশো টাকা খাইলো?
হ্যাঁ, ওইটা হচ্ছে ওইটা হচ্ছে আমাকে কাজ দেওয়ার কথা বলছে, আমাকে কাজ দেওয়ার কথা বলে হচ্ছে আমাকে নিয়ে গেছে। ওইখানে নিয়ে যাওয়ার পরে আমাকে প্রায় হচ্ছে ওরা ষোলো দিন রাখছে। রাখার পরে ওইখানে আমাকে বলছে টাকা জমা দেওয়ার কথা। আমি ওনাদের বলছি যে টাকা জমা দিব, আমার কাজ দিবেন নাকি? ওরা সব কিছু আমাকে এগ্রিমেন্ট সব দিয়ে দেওয়ার পরে আমাদেরকে টাকা জমা দিচ্ছি। টাকা জমা দেওয়ার পর আমাকে বলতেছে যে এখন কোনো কাজ রেডি হয়নি, রেডি হলে আমি তোমাকে পাঠিয়ে দিব। ওইখানে নিচে আমার থেকে তেরোশো টাকা প্লাস হচ্ছে তেরোশো টাকা নেওয়ার পরে হচ্ছে আমি আমাকে বলতেছে তোমার কাজ হবে না, তুমি চলে যাও।
তেরো
আমি বলছি তো আমার টাকা দেবেন? ও বলছে যে টাকা তো আমি খরচ করে ফেলছি, টাকা দেওয়া যাবে না। পরে বলতেছে তোমার থাকা খাওয়ার খরচা দেওয়া লাগবে। এখন সৌদি সৌদির সাথে তো আর বাড়াবাড়ি করা যায় না, বাড়াবাড়ি করলে হচ্ছে ঝামেলা, কারণ ওনারা যা কিছু করতে পারে।
না,
আমরা তো বাঙালি, আমরা প্রবাসে আসছি, আমরা চাইলে কিছু করতে পারবো না, এটা আমাদের বাংলাদেশ না।
তাই এখন এখন তুমি তো তোমার গ্রামের বাড়ি পরিচয় যদি দিতে একটু,
আমার বাসা হচ্ছে নারায়ণগঞ্জ, সোনারগাঁ থানা, পানাম সিটি।
মানে তুমি নারায়ণগঞ্জের পোলাই তো?
জি, আমি নারায়ণগঞ্জের ছেলে।
তো ভাই আপনারা সবাই এই যে দেখলেন যে আমার এক ভাই এসেছে নারায়ণগঞ্জের, ঠিক আছে, আমার এই কফি শপে নতুন। আমি যতদূর পারি আমার মানে সাধ্য মতো আমি তার কাজ শিখাইতেছি, ঠিক আছে, এবং খুব দ্রুত কাজ শিখাই তার বারো ঘন্টা আমার বারো ঘন্টা টোটাল চব্বিশ ঘন্টা আমার কফি শপ খোলার জন্য আমি আমার কফি থেকে অনুমোদন পাইছি। ইনশাল্লাহ তাড়াতাড়ি বাইরে বারো ঘন্টা কাজের জন্য সম্পূর্ণ আমি টিউটোরিয়াল বুঝাই দিতেছি। ইনশাল্লাহ আমাদের জন্য সবাই দোয়া করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব দেবেন। খুদা হাফেজ। যদি কিছু বলবেন আর ভাই?
জি না ভাই, বলবো হচ্ছে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্লাস হচ্ছে লাইক শেয়ার দিয়ে সাথে থাকবেন অ্যান্ড কমেন্ট করবেন।
খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।